থেকে যে অভিযানগুলো শুরু করেছিলাম সেই অভিযানে আমরা ভৈরব এলাকার যে সমস্ত অস্ত্র এবং অ্যামুনিশন ছিল, অধিকাংশ অস্ত্র এখন পর্যন্ত আমরা উদ্ধার করতে পেরেছি।
খুব দূর চলবে। হ্যাঁ, আচ্ছা, লড়াই ঠিক আছে।
খুব নামমাত্র সংখ্যক অস্ত্র এখনও বাইরে আছে, যেগুলো উদ্ধার করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা এখন পর্যন্ত বলবৎ রেখেছি। ইনশাআল্লাহ আমরা খুবই দ্রুত সময়ের মধ্যে বাকি যে অস্ত্রগুলো বাইরে রয়েছে সেই অস্ত্রগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হব। তো আমরা এখানে এসেছিলাম আমাদের এই আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করার জন্য। আপনারা জানেন যে একটা বিশৃঙ্খল সিচুয়েশনের জন্য আমাদের পুলিশ বাহিনী যারা ছিলেন, বিশেষ করে ভৈরবে যারা ছিলেন, তারা ৫ তারিখ অবরুদ্ধ অবস্থায় ছিল। তাদের সেই অবস্থা থেকে উদ্ধার করে নিয়ে এসে তাদের অস্ত্র অ্যামুনিশন উদ্ধার করা এবং পরবর্তীতে তাদের যে প্রথাগত কাজ, আইন শৃঙ্খলা বিধান ঠিক রাখা এবং জনসাধারণকে সাহায্য করা, এই কাজগুলো যেন তারা আবার সেই পুনরায় আগের মতো করতে পারে এবং জনসাধারণকে সাহায্য করতে পারে, তার জন্য আমরা তাদেরকে এই উদ্ধারকৃত অস্ত্র এবং অ্যামুনিশন আজকে দিয়ে দিচ্ছি।
ভালো নিশ্চয়ই।
এবং আমাদের তরফ থেকে পুলিশ প্রশাসনকে তাদের কাজ করে যাওয়ার জন্য যতটুকু সাহায্য করা প্রয়োজন আমরা তাদেরকে সকল সাহায্য সহযোগিতা করব, যেন তারা পুনরায় অধিক উদ্যমে তাদের কাজ করতে পারেন। আচ্ছা, এখানে আমরা আমাদের যে ছাত্র সমাজ এবং সাধারণ জনসাধারণ, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিভিন্ন সময়ে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সাহায্য করেছেন। অনেক সময় তারা নিজেরাই নিজেদের স্বপ্রণোদিত হয়ে এই অস্ত্রগুলো উদ্ধারের কাজ করেছেন। এবং থানা যখন আপনারা জানেন যে গত ৫ তারিখ আমাদের ভৈরব থানা কিন্তু কিছু বিশৃঙ্খল জনসাধারণ কর্তৃক অবরুদ্ধ অবস্থায় ছিল। তারা থানার ঠিক নিকটে যে পৌর পার্কটা আছে সেই পৌর পার্কে অগ্নিসংযোগ করে এবং থানার একটা অংশ তখন অগ্নিসংযোগ করে। অগ্নিসংযোগ যখন করে তখন এই সময় আমাকে শফিক সাহেব ফোন দিয়েছিলেন যে স্যার আপনারা একটু দ্রুত আসেন, আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যান। তো তড়িৎ গতিতে আমরা চেষ্টা করেছি তাদের সেই ডাকে সাড়া দেওয়ার জন্য এবং আমরা দ্রুততার সহিত সেখানে পৌঁছে তাদের যে সদস্য এখানে ছিল তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসি এবং তাদের সাথে যে সমস্ত অস্ত্র অ্যামুনিশন ছিল থানার ভেতরে সেগুলো আমরা উদ্ধার করার চেষ্টা করি। এখানে আমি আমাদের সাথে যারা ছিল, ক্যাপ্টেন রায়হান ছিলেন এবং আমার অন্যান্য যারা সদস্য ছিলেন, তাদের সবার সাহসিকতার ভূয়সী প্রশংসা করছি, কারণ তারা সেই অবস্থায়, আপনারা জানেন যে সেখানে প্রায় ৬ থেকে ৭ হাজার জনসাধারণ ছিল।
এই উত্তেজিত জনসাধারণের মধ্যে তারা যেভাবে নিজের ধৈর্যের পরিচয় দিয়েছে এবং সাহসিকতার পরিচয় দিয়েছে, সেটাকে আমি অবশ্যই বলবো যে তারা প্রশংসনীয় কার্যক্রম করেছে। আপনাদের এই ব্রিফিংয়ের পর থেকেই আনুষ্ঠানিকভাবে সকল অস্ত্র তাদেরকে হস্তান্তর করা হবে। আর পুলিশের কার্যক্রমের কথা যদি বলেন, তারা কিন্তু অলরেডি তাদের কার্যক্রম শুরু করে দিয়েছেন। আপনারা জানেন যে আমাদের স্টেডিয়ামে পুলিশের একটা অস্থায়ী থানা স্থাপন করা হয়েছে। এই থানার মাধ্যমেই তারা আপাতত তাদের কার্যক্রম পরিচালনা করবে এবং পুরাতন যে থানাটা আছে সেই থানা আমরা বর্তমানে আপনার সংস্কার কার্যক্রম হাতে নিয়েছি, যেটা আপনাদের এখানকার জনসাধারণ এবং ছাত্র সমাজ তারাই নিজেরা করে দিচ্ছেন তাদের নিজস্ব উদ্যোগে। যখন তাদের কার্যক্রমগুলো শেষ হয়ে যাবে, এই অস্থায়ী ক্যাম্প থেকে তারা তাদের মূল ক্যাম্পাসে ফিরে যাবে।
আচ্ছা, কী কী ধরনের অস্ত্র নামগুলো বলা যাবে?
আচ্ছা, এখানে আমরা আমাদের পুলিশ বাহিনী সাধারণত যে সমস্ত অস্ত্র ব্যবহার করেন, shotgun, rifle, LMG, SMG, tear gas gun এবং অ্যামুনিশন যদি বলেন, ammunition, tear shell, rubber bullet, sound grenade, smoke grenade, এগুলো উদ্ধার করা হয়েছে।
Thank you.